মানসিক ভারসাম্যহীন এক অন্তঃসত্ত্বা মহিলাকে রাস্তা থেকে তুলে এনে হাসপাতালে ভর্তি করালেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। ইটাহারের দুর্গাপুরে ওই মহিলা ঘুরে বেড়াচ্ছিলেন। বিষয়টি লক্ষ্য করে স্থানীয় বাসিন্দারা খবর দেন এনজিওকে। গতকাল তারা মহিলাকে নিয়ে এসে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করান। এ প্রসঙ্গে উত্তর দিনাজপুর সোশ্যাল ওয়ার্কার অ্যাসোসিয়েশনের সদস্য শান্তনু চক্রবর্তী বলেন, বেশ কিছুদিন ধরে ইটাহার থানার দুর্গাপুর একজন মানসিক ভারসাম্যহীন অন্তঃসত্ত্বা ঘুরে বেড়াচ্ছিলেন। বিষয়টি লক্ষ্য করে স্থানীয় মানুষজন আমাদের সাথে যোগাযোগ করেন। তৎক্ষণাৎ এই বিষয়টি নিয়ে আমরা প্রশাসনের সাথে আলোচনা করি। ইটাহার থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় উত্তর দিনাজপুর সোশ্যাল ওয়ার্কার অ্যাসোসিয়েশনের অধীনস্থ বিভিন্ন এনজিও সহযোগিতায় ওই মহিলাকে প্রথমে ইটাহার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখানে প্রাথমিক চিকিৎসার পরে তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। ওই মহিলার নাম কিংবা পরিচয় এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি। উনি সেই সমস্ত কিছু বলতে পারছেন না। তিনি বর্তমানে মানসিক ভারসাম্যহীন, তার ভাষা বোঝা যাচ্ছে না। একজন মানসিক ভারসাম্যহীন ভবঘুরে মহিলার অন্তঃসত্ত্বা হয়ে পড়া এই ঘটনা রীতিমতো চাঞ্চল্যকর। এই ঘটনা শুধুমাত্র লজ্জাজনকও নয়, বরঞ্চ ভয়ঙ্করও। যারা তার সাথে এমন দুষ্কর্ম করেছেন তাদের অত্যন্ত ধিক্কার জানানো উচিত এবং প্রশাসন যাতে এই বিষয়ে কড়া ব্যবস্থা গ্রহণ করে আমরা সেই দিকেই তাকিয়ে আছি।
আপনার নাম?
আমার নাম শান্তনু চক্রবর্তী, আমি উত্তর দিনাজপুর সোশ্যাল ওয়ার্কার অ্যাসোসিয়েশনের একজন সদস্য।
কি উদ্দেশ্যে আসছে?
আজকে উদ্দেশ্য বলতে বেশ কিছুদিন ধরে ইটাহার থানার দুর্গাপুরে একজন ভবঘুরে মানসিক ভারসাম্যহীন অন্তঃসত্ত্বা তিনি ঘুরে বেড়াচ্ছিলেন এবং সেই ঘুরে বেড়ানোটা দেখে স্থানীয় মানুষজন আমাদের সাথে যোগাযোগ করে। তখন তৎক্ষণাৎ বিষয়টা আমরা প্রশাসনিক দিক থেকে আলোচনা করি, মানে প্রশাসনের সাথে আলোচনা করি এবং তাদের সহযোগিতায়, প্রশাসনও সহযোগিতা করেছেন ইটাহার থানা, তারা তাদের সহযোগিতায় এবং আমাদের উত্তর দিনাজপুর সোশ্যাল ওয়ার্কার অ্যাসোসিয়েশন ছত্রছায়া যারা সমস্ত এনজিও সহযোগিতায় সকলে মিলে আমরা আজকে রায়গঞ্জ প্রথমে ইটাহার হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পরে আমরা রায়গঞ্জ মেডিকেল কলেজে এই পর্যন্ত ভর্তি করানো হলো আর কি।
কবে দেখা হয়েছিল, কবে তাকে এবং কোথায়?
এটা কালকে জানা যায়, কালকে স্থানীয় মানুষজন জানিয়েছিলেন। তারপরে কালকে জানানোর পরে আমরা বিষয়টা দেখি এবং আজকে আমরা নিয়ে আসি। আজকে সকাল থেকেই ওনাকে প্রথমে ইটাহার হসপিটাল, তারপরে রায়গঞ্জে আর কি।
তার নাম বা পরিচয় বা তার বাড়ি কোথায় জানা গেছে?
না, সেই সমস্ত কিছু জানা যায়নি, তিনি সেই সমস্ত কিছু বলতেই পারছেন না। এক প্রকার মানসিক ভারসাম্যহীন, তার যে ভাষা সেই ভাষাতে বোঝা যাচ্ছে না, বুঝতেই পারছেন যে নাম বা কোনো কিছু কোনোটাই জানা যায়নি।
এইভাবে একটা ঘটনা যেটা আপনারা ঘুরে বেড়াতেন, তাকে এই ধরনের একটা অবস্থা দেখতে পেলাম আপনারা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো সর্বোপরি সর্বপ্রথম এটাই বলবো যে এটা অত্যন্ত লজ্জাজনক এই ধরনের কর্মকাণ্ড যারা ঘটিয়েছে যে এই একজন মানসিক ভারসাম্যহীন মহিলার সাথে যারা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে, তাদের প্রতি আমার মানে ভাষায় প্রকাশ করা যাবে না অনেক অনেক কথাই, যে কি বলবো তাদেরকে নিয়ে, যে এই ধরনের লজ্জাজনক দুষ্কর ঘটনাগুলো আমাদের কাছে সত্যিই খুব খারাপের। যে এগুলো প্রশাসনকে আমি এতটুকুই বলবো যে এই বিষয়গুলো নিয়ে প্রশাসনকে আরো তৎপর হওয়া প্রয়োজন, যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে। এই যে মানসিক ভারসাম্যহীন ঘুরে বেড়াচ্ছে, তাদের সাথে এই ধরনের দুর্ব্যবহার যারা করছেন তাদের যেন শাস্তি হয়। তো এই বিষয়টা আমি অবশ্যই দেখব এবং আমাদের দিক থেকে সংস্থার পক্ষ থেকে আমরা একজন মা স্বরূপ তাকে আমরা আমাদের দিক থেকে যতটা সহযোগিতা প্রয়োজন আমরা চালিয়ে যাব।
আপনাদের সংস্থা থেকে একটা অতুলনীয় একটা কাণ্ড তুলে ধরেছেন আপনারা। এবারে আগামীতে আপনারা যে মহিলাকে ভর্তি করলেন, সেই বিষয়টা কীভাবে দেখবেন?
ফান্ডিংয়ের ব্যাপারটা যেটা যদি বলেন, তাহলে ফান্ডিংয়ের সমস্যা এখন এই পর্যন্ত আমরা সংস্থা এবং যেমন আসার ক্ষেত্রে এখানে হসপিটাল অবধি পৌঁছানোর ক্ষেত্রে Itahar থানা আইসি এবং Itahar প্রশাসন সহযোগিতা করেছেন এবং এরপরেও কিন্তু বহু খরচ রয়েছে। যেমন যতদিন হয়তো হসপিটালে থাকবে তারপরে হয়তো আমাদেরকেই বিষয়গুলো দেখতে হবে। আমরা তবুও চেষ্টা করছি যে প্রশাসনিকভাবে যদি প্রশাসনিক দিক থেকে যদি কোনো সহযোগিতা পাওয়া যায়, এখন বিষয়গুলো দেখা দরকার। এবং আমি এটাই বলবো যে আপনাদের মিডিয়ার মাধ্যমে, ডিজিটাল মিডিয়া বা মিডিয়ার মাধ্যমে প্রশাসনের নজরে যদি আসে ব্যাপারটা, যে প্রশাসনিক দিক থেকে যদি কোনো সহযোগিতা থাকে অবশ্যই যেন তারা করে, এবং তার সাথে সাথে আমরা যে সহযোগিতা করার সেটা আমরা বিভিন্ন ক্রাউড ফান্ডিংয়ের চেষ্টা করছি যাতে মানুষ সহযোগিতা করে, সেটা আমরা দেখব, অবশ্যই দেখব।
যে মহিলাকে ভর্তি করেছেন উনি মোটামুটি ওনার বয়স মোটামুটি কেমন হবে?
ডাক্তার দেখার পরে যা ওনারা যেটা অনুমান করলেন যে 30 কিংবা 32 এরকম একটা বয়স হবে আর কি।
তো ডাক্তার বিষয়টা কি জানেন, দেখার পর কি বললেন?
ওনারা বললেন যে 6 মাস এখন অন্তঃসত্ত্বা উনি রয়েছেন এবং ট্রিটমেন্ট চলছে। তো আপাতত পরীক্ষা, বিভিন্ন পরীক্ষাগুলো রয়েছে, বিভিন্ন পরীক্ষার পরেই ওনার সুস্থতা সম্পর্কে জানা যাবে। তো আপাতত যেটুক এই পর্যন্ত ছিলাম আমরা, তো মোটামুটি সুস্থ রয়েছেন। তারপরেও আগামীকাল পরীক্ষা হবে, বিভিন্ন যেগুলো পরীক্ষার প্রয়োজন আছে সেগুলো হবে, তারপরেই বোঝা যাবে যে কতটা তিনি সুস্থ রয়েছেন এবং কি কি চিকিৎসা দরকার।
তাকে কেমন দেখলেন এবং তার কেমন কি মনে হচ্ছে পরবর্তীতে তার প্রজন্ম?
এখন ডাক্তার যেভাবে বললেন যে উনি মোটামুটি কিছুটা সুস্থও রয়েছেন, তবে আরও পরীক্ষা যেগুলো আছে সেই পরীক্ষাগুলো করার পরেই স্পষ্ট হবে ব্যাপারটা। আর আমরা আমাদের দিক থেকে অবশ্যই চাইছি যে মা এবং যে নতুন সন্তান আসছেন তার দুজনেরই যেন সুস্থভাবে এই যে নতুন জন্ম হবে যার, সে যেন সুন্দরভাবে এই পৃথিবীর আলো দেখতে পায়। এই প্রচেষ্টাটা আমাদের সংস্থার পক্ষ থেকে তো অবশ্যই থাকবে এবং আমরা চাইছি যেন সে সুস্থভাবে সবলভাবে এই পৃথিবীতে আসে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কোলেক নিউজ।